এখানে নিয়ে নিচ্ছি পেস্ট করা চিকেন, বোনলেস পেস্ট করা চিকেন। দিয়ে দিচ্ছি ছোট করে কাটা ব্রোকলি, মটরশুঁটি, কুচনো ক্যাপসিকাম, টমেটো, কুচনো ধনেপাতা, আর দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দেব ডিম। সব দিয়ে এবার আমি একসাথে মাখবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা নুডলস, দিয়ে দেব লবণ। সব এবার একসাথে মেখে নেব। Everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকে আমি দেখাবো তেল মশলা ছাড়া ব্রেকফাস্ট, ডিনার, স্কুলের টিফিনের একটা রেসিপি। এবার আমি এখানে নিয়ে নিলাম দুটো ফয়েলের প্যাকেট। এই প্যাকেটের মধ্যে এই মিশ্রণটা ঢুকিয়ে নেব। ফয়েলের প্যাকেটটা পুরোপুরি ভর্তি করব না, কিছুটা ফাঁকা রাখবো। এবার আমি কি করব, মুখটা স্টেপলার দিয়ে আটকে নেব।
এইভাবে আমি দুটো প্যাকেট তৈরি করে নেব। এইটা যখন পিন আপটা করবেন কিছুটা যেন গ্যাপ থাকে, কারণ কি এটা যখন সেদ্ধ হবে ফুলে উঠবে, একটু গ্যাপ না থাকলে ভালো সেদ্ধ হবে না। এখানে বসিয়ে দিলাম জল, জলের মধ্যে আমি প্যাকেটগুলো বসিয়ে দেব। এটা মিডিয়াম টেম্পারেচারে কুড়ি থেকে পঁচিশ মিনিট আমি হতে দেব। এবার অনেকে হয়তো ভাবতে পারেন যে এটা ভেতরটা তৈরি হয়ে গেল কি না, বুঝবো কী করে। তো একটু বেশি সময় হোক, কুড়ি পঁচিশ মিনিটের জায়গায় আধ ঘন্টা হোক, কোনো অসুবিধা নেই। একটু বেশি সময় হলে তো অসুবিধা নেই, কারণ এটা পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কাজে একটু বেশি সময় হলেও অসুবিধা নেই। প্রায় পঁচিশ মিনিট হয়ে গেছে, আমি এগুলো নামিয়ে নেব। প্যাকেটটা আমি কেটে নিচ্ছি। কেমন সুন্দর তৈরি হয়েছে দেখুন। এবার এটা এগুলো আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। এবার আমি এটা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। তেল মশলা ছাড়া এর মধ্যে কার্বোহাইড্রেট, প্রোটিন, ভিটামিন, মিনারেল সব আছে, কাজে এটা খাওয়া ভীষণ উপকারী। কেমন লাগলো নাস্তা রেসিপিটি? ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।